কিন্তু আমাদের সম্পূর্ণ নিজস্ব গোডাউন ইনসাফের।
আচ্ছা
এখানে কিন্তু আমাদের টোটাল প্রোডাকশন চলতেছে, ঈদের কালেকশন আমরা কিন্তু দেখেন কত লক্ষ লক্ষ পিস কিন্তু স্টক করা আমাদের।
আচ্ছা, মানে এরকম একদম ইন্ডিয়া থেকে বেল বেল আসে, তাই?
এগুলো কিন্তু আমাদের এখন আসছে, রেডি হবে। হ্যাঁ
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ইনসাফ মিউজিয়াম থেকে, একদম হচ্ছে ইনসাফের প্রধান শাখা থেকে আজকে ড্রেস দেখাবো।
জি,
আজকে আমরা যারা হচ্ছে বিজনেস করতে চান সরাসরি ভিজিট করবেন অথবা অনলাইনের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে কেনাকাটা করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আজকে সরাসরি কিন্তু তাদের গোডাউনে চলে এসেছি। যারা একদম উৎপাদকের সন্ধান চাচ্ছিলেন আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের সাথে ভাই আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তো ভাই শুরুতে আপনাদের লোকেশনটা বলে দেন, কাস্টমাররা কিভাবে আসবে।
ভাই আমাদের লোকেশনটা হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 10-এ আসবেন।
আচ্ছা
এটা ইনসাফ ফেব্রিক্সের প্রধান শাখা। যদি সরাসরি আপনার ফ্যাক্টরি থেকে মাল নিতে চান অবশ্যই কিন্তু আমাদের এই শাখায় আসতে হবে।
আচ্ছা, আপনাদের তো ইতিমধ্যে 2025-এর একদম হচ্ছে যে প্রস্তুতি নিয়ে ফেলেছেন।
আমরা কিন্তু অলরেডি মানে 25-এর কালেকশন কিন্তু ছাড়া শুরু করছি, তারপরেও কিন্তু প্রতিদিন আমাদের এই কালেকশনগুলো রেডি হচ্ছে।
আচ্ছা, আপনারা কি এখন হচ্ছে কারচুপি কাজের ড্রেসও নিয়ে এসেছেন বাজারে?
যেমন কারচুপি তো ভাই বর্তমান একটা ট্রেন্ড, মানে কারচুপি কাজ খুবই হিট একটা আইটেম।
আচ্ছা আচ্ছা, একদম কারচুপি ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন।
এই 25-এর কারচুপি কিন্তু এবার ঈদে কিন্তু এগুলোই চলবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের ঈদ কালেকশন, অনেক ঈদ কালেকশন পাবেন। কিছু স্যাম্পল দেখাইতেছি। এগুলো কিন্তু
আপনাদের একদম সর্বনিম্ন কত টাকা থেকে শুরু করে কত টাকা পর্যন্ত ড্রেস পাওয়া যাবে?
আসলে আমরা কিন্তু কোয়ালিটি নিয়ে কাজ করি।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা, আমরা যেহেতু একটা ব্র্যান্ড, আমাদের কোয়ালিটি 650 টাকা থেকে ওপেনিং প্রাইস 3000 টাকা পর্যন্ত ড্রেস পাবেন।
আচ্ছা
আমরা প্রত্যেকটা প্রাইস বলি না, জাস্ট একটা ধারণা দিই, কারণ যেহেতু আমরা হোলসেল বিক্রি করি সরাসরি প্রাইসটা আমরা বলি না।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি উৎপাদকের কাছ থেকে ড্রেস চাচ্ছিলেন দেখতেই পাচ্ছেন কত গর্জাস কিছু ড্রেস দেখাবো আজকে। সব কটন এবং luxury chiffon, georgette, Indian Pakistani ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটি তাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল। আর এটা হচ্ছে তাদের কিন্তু হচ্ছে গোডাউন, তাই না?
জি জি,
এখানে ভাইয়া কি করতেছে? প্যাকেজিং করতেছে।
এগুলা আজকে প্যাকেট হচ্ছে, এগুলো আজকে রেডি হচ্ছে। যদি আপনারা আমাদের শপে আসেন, আমরা কিন্তু আপনাদেরকে মানে যেটা আজকে রেডি হয়েছে আপনি এই মালটা পেয়ে যাবেন।
আচ্ছা, এই মালটাও পাওয়া যাবে।
হ্যাঁ, একদম আপডেট কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে কি শুধু একটা ডিজাইনের কালার গুলো সেটিং হচ্ছে?
এখানে শুধু একটা ডিজাইন রেডি হচ্ছে।
মানে একটা ডিজাইনে এত কোয়ান্টিটি?
তারপর এই দেখেন আমার হাতে একটা, হ্যাঁ আপু, এটা কিন্তু একটা পাকিস্তানি ব্র্যান্ড মোরজা, এটা কিন্তু আমাদের মাস্টার কপি।
আচ্ছা, আপনার হাতে এটা কি? আচ্ছা, এটা আপনাদের নিজস্ব প্রোডাক্ট।
এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, মাস্টার কপি। আমরা কিন্তু আপনাকে অবশ্যই যেটা ইন্ডিয়ান ইন্ডিয়ান বলে দেবো, যেটা আমাদের কপি কপি বলে দেবো, কোনো লুকোচুরি পাবেন না, কথা কাজে 100% মিল পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু একদম অথেন্টিক প্রোডাক্ট চাইলে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
আর আমরা কিন্তু মানে সবচেয়ে বড় যে জিনিস, ইনসাফ কিন্তু কখনো মানে মিথ্যা আশ্রয় নেয় না। আমরা যেটা যেটা ওটা বলে দিব।
আচ্ছা
আর প্রত্যেকটা কোয়ালিটি ব্র্যান্ড পাই নিলে কিন্তু অবশ্যই ইনসাফে আসতে হবে।
আচ্ছা
হ্যাঁ আপু, এটা কিন্তু আমাদের সম্পূর্ণ নিজস্ব গোডাউন ইনসাফের।
আচ্ছা
এখানে কিন্তু আমাদের টোটাল প্রোডাকশন চলতেছে, ঈদের কালেকশন আমরা কিন্তু স্টক করতেছি এখন থেকেই।
আচ্ছা
আমাদের শোরুমে চলে আসেন, আমরা আপনার এখানে কিছু আর নতুন নতুন কালেকশন কিছু দেখাইতেছি। দেখেন কত লক্ষ লক্ষ পিস কিন্তু স্টক করা আমাদের।
আচ্ছা, মানে এরকম একদম ইন্ডিয়া থেকে বেল বেল আসে, তাই না?
এগুলো কিন্তু আমাদের এখন আসছে, রেডি হবে। হ্যাঁ, এরকম পেটি পেটি আসছে, থান থান আসছে, এগুলো কাটিং হবে আর এখানে ফিটিং হবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এই দেখেন, এগুলো কিন্তু সব ঈদ কালেকশন, ঈদকে কেন্দ্র করে কিন্তু এগুলো আমাদের স্টক করা হয়েছে। দেখেন হিউজ কালেকশন পাবেন, হিউজ কালেকশন পাবেন, প্রত্যেকটা কোয়ালিটি ফুল।
মানে এত বড় গোডাউন আপনাদের। আচ্ছা, এই সেক্টরটা হচ্ছে সম্পূর্ণ আপনাদের ইন্ডিয়ান ক্যাটালগ বইগুলো, তাই না?
হ্যাঁ, এটা আমাদের ইন্ডিয়ান ক্যাটালগের বইয়ের মানে আপনার সেক্টর এটা, ঠিক আছে?
আচ্ছা, সেক্টর, ঠিক আছে।
এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার দিল্লি বুটিক্স হবে।
দেখেন যে কি পরিমাণে ভাই এগুলো তো কতদিনের মধ্যে এগুলো রেডি হয়ে যাবে?
এগুলো আমরা এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ মার্কেটে।
মার্কেটে ছেড়ে দিবেন?
হ্যাঁ কম। হ্যাঁ আপু, গোডাউন তো আপনাদের কিছু দেখাইলাম, গোডাউনের আমরা যে কিরকম কি করছি দেখাইলাম। এখন আমরা মানে ঈদের যে লাক্সারি যে কালেকশন গুলো আমরা রেডি করছি,
আচ্ছা, মার্কেটে যে কয়টা ডিজাইন ছাড়ছেন জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছেন, তাই না?
ডিজাইন আমরা এখন মানে ছাড়ছি, স্যাম্পল দেখাবো কিছু।
আচ্ছা
আপনারা আসলে কিন্তু অবশ্যই আমাদের এই শোরুমে আসলে অবশ্যই এই কালেকশন গুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে ক্রিস্টাল স্টোনের কাজ করা, তাই না?
হ্যাঁ, এটা কিন্তু আপনার লাক্সারিয়াল একদম অরিজিনাল দিল্লি বুটিক্স, যেটাকে অরিজিনাল দিল্লি বলে, 4 পিস কিন্তু।
এটা লাক্সারি শিফনের উপরে আছে। আচ্ছা,
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার খুবই কোয়ালিটিফুল জিনিস, প্রত্যেকটা 4 পিস হবে এবং হাতা কাজ এবং পুরো ফুল বডিতে কাজ আছে এবং উন্নাও কিন্তু এরকম ফুল কাজ করা হয়, মানে খুবই লাক্সারিয়াল।
হুম হুম, আচ্ছা, ওনাটা কিন্তু ফুললি গর্জিয়াস ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন, সিকোয়েন্স করা আছে।
যদি কোয়ালিটিফুল কোনো ড্রেস চান অবশ্যই কিন্তু আমাদের সব ভিজিট করতে হবে আপনাদেরকে।
হুম হুম। আচ্ছা, আপনাদের কাছে কত টাকা রেঞ্জ থেকে শুরু করে কত টাকা পাওয়া যাবে?
আমরা কিন্তু আসলে খুব লো প্রাইসে থ্রি পিস সেল করি না।
আচ্ছা
আমাদের সর্বনিম্ন যে প্রোডাক্ট এটা 650 টাকা থেকে শুরু, ওপেনিং প্রাইস, এর থেকে 3000 টাকা পর্যন্ত সর্বোচ্চ।
আচ্ছা, মানে আপনারা সবসময় কোয়ালিটি মেনটেন করে ড্রেস তৈরি করেন।
কোয়ালিটি মেনটেন করে চলি। ওই অনেকেই ফোন দেওয়া বলে যে 200-300 টাকা থ্রি পিস, আমরা কিন্তু ওই ধরনের থ্রি পিস সেল করি না।
আচ্ছা আচ্ছা,
আমাদের একটা ব্র্যান্ড, আমরা কিন্তু প্রত্যেকদিন নতুন নতুন কালেকশন নিয়ে আসছি এবং প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু আপনার 100% কোয়ালিটি গ্যারান্টি আছে।
ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে সিকোয়েন্স কাজ করা হবে, কারচুপি কাজ।
এটা কিন্তু আপনার কারচুপি, ঝাড়খানের উপরে কারচুপি, ঠিক আছে, একদম 4 পিস।
আচ্ছা, এটা কিন্তু দেখেন, এটা কিন্তু লাহোরি কাজ করা, মানে একদম পাকিস্তানি একটা ভার্সনের ভিতরে পাবেন, বাট অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে।
হ্যাঁ, এগুলা কিন্তু পাকিস্তানি ভার্সনের, জি, এগুলো পাকিস্তানের ভার্সন, ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান কিন্তু এগুলো আপনি।
এই যে দেখেন, এই হচ্ছে এটার দোপাট্টা।
হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টাটা।
ওয়াও, খুবই নাইস।
এগুলোতে আপনারা প্রচুর কালেকশন পাবেন। ঈদকে সামনে রেখে কিন্তু মানুষ একটু কোয়ালিটিফুল পার্টি ড্রেস গুলো চায়, সবই লাক্সারিয়াল ড্রেস এগুলো।
আচ্ছা আচ্ছা, এখন যা দেখাচ্ছেন সবই হচ্ছে আচ্ছা লাক্সারি ড্রেসের ভিতরে।
এই দেখেন, এই কালেকশন গুলো দেখেন, এগুলো মানে বাস্তবে দেখলে বুঝতে পারবেন এগুলো প্রিমিয়াম, কতটুকু প্রিমিয়াম।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
যদি ভালো জিনিস চান, কোয়ালিটিফুল জিনিস চান, অবশ্যই আমাদের সব ভিজিট করবেন।
এই হচ্ছে এটার দোপাট্টা।
আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 10-এ আসবেন। এটা ইনসাফের প্রধান শাখা।
আচ্ছা
আর ইনসাফ মানে নতুনত্ব প্রতিদিন, আর দামে কম মানে ভালো। ইনশাল্লাহ আমরা কিন্তু আপনাকে মানে সেরা জিনিসটাই দিব।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু সবসময় জানেন যে ইনসাফ মানেই হচ্ছে ব্র্যান্ডেড কোয়ালিটির ড্রেস বিক্রেতা।
নতুনত্ব প্রতিদিন, দামে কম মানে ভালো।
ওয়াও, এটা অর্গানজা ফ্যাব্রিক।
এটাও আপনার পাকিস্তানি ভার্সন, ঠিক আছে, অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন আমাদের, অর্গেঞ্জার ভিতরে এটা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা জানেন যে ভাইদের কাছ থেকে কিন্তু অনেক নামি দামি পেজ ওনাররা আছে, তাদের ড্রেস নিয়ে কিন্তু অরিজিনাল পাকিস্তানি বলে সেল করে থাকে, ঠিক আছে?
হ্যাঁ, আর আমরা কি ঈদকে সামনে রেখে কিন্তু আমাদের কালেকশন এখন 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 যা কালেকশন পাবেন এই 2025-এর যে ঈদকে কেন্দ্র করে আমাদের কালেকশন গুলো কিন্তু আমরা বাজারে অলরেডি মানে নিয়ে এসেছি।
প্রত্যেকটা ড্রেস ডাবল রেঞ্জে সেল করে। আচ্ছা, নিয়ে এসেছে।
জি, এই দেখেন এই একটা কালেকশন ভাই,
ওকে, আচ্ছা, আপনার হাতে যে ড্রেসটা আছে এটা কাস্টমাররা মিনিমাম কত টাকা প্রফিটে সেল করতে পারবে?
এগুলো তো মার্কেট থেকে কিনতে গেলে আপনারা খুচরা কিনতে গেলে 4-4.5 হাজার নিচে আনতে পারবেন না।
আচ্ছা
আমরা কিন্তু আপনাদেরকে মোটামুটি আমাদের কাছ থেকে যে প্রাইসে নেবেন আপনি ইনশাল্লাহ লাভ করতে পারবেন।
আচ্ছা,
আর আমরা কিন্তু একটা কথা বলি যে আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, যারা পাইকারি নেবেন, যারা ব্যবসার জন্য নেবেন তারাই যোগাযোগ করবেন।
শুধুমাত্র তারাই যোগাযোগ করবে।
অযথা খুচরা কাস্টমার যারা আছে আমাদেরকে ফোন দিবেন না।
আচ্ছা ভাই, অনেকেই আপনাদের অভিযোগ দেয় যে কেন প্রাইসটা ভিডিওতে বলে না, তাহলে ভিডিও দেওয়ার কারণ কি?
প্রাইসটা বললে কিন্তু আপনাদের মানে সেলের ক্ষেত্রে প্রবলেম হবে, যারা আমাদের কাছে নিয়ে বিজনেস করবে এদের প্রবলেম হবে।
আচ্ছা,
এই জন্য আমরা সরাসরি প্রাইসটা বলি না, প্রাইসটা আমরা হাইড করে যাই, ঠিক আছে। ইনশাল্লাহ যারা নিবেন, যারা না আসতে পারবেন ইমো বা হোয়াটসঅ্যাপের নাম্বার ফোন দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা কিন্তু প্রাইস বলে দিব।
ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর।
এই দেখেন আমরা কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি, কন্ডিশনে মাল পাঠায় থাকি।
আচ্ছা,
যারা না আসতে পারবেন আমাদের শপে, আপনারা কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন। 1000 টাকা অ্যাডভান্স করুন, বাকিটা কন্ডিশনে আপনার কুরিয়ারে টাকা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো সবগুলো ড্রেসের কয়টা করে কালার আছে?
আরেকটা ব্যাপার, অনেকেই বলে ক্যাশ অন ডেলিভারি দেন কিনা, আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দেই না, আমরা প্রত্যেকটা এরকম কুরিয়ারে মাল পাঠাই, ঠিক আছে, কন্ডিশনে মাল পাঠাই।
আচ্ছা, আপনাদের অবশ্যই সিকিউরিটি মানি অ্যাডভান্স করতে হবে, তাই না?
হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ,
এই যে এটা একটা ডিজাইন, এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ কাজ করে, স্টোনের কাজ করা হবে, দিল্লি কারচুপি।
এটাও কিন্তু ঝাড়খান্ডের উপরে আপনার দিল্লি কারচুপি, দিল্লি কারচুপি, একদম অরিজিনাল দিল্লি কারচুপি।
আচ্ছা, এগুলো কয়টা কালার সেটিং এ আছে আপনাদের কাছে?
এগুলো বেশিরভাগই 4টা করে কালার হবে।
4টা করে কালার সেটিং।
হ্যাঁ, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান মাল দেখাইলাম আপনাকে, এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান।
ওকে, আচ্ছা,
আরো নিত্য নতুন প্রতিদিনই কালেকশন পাবেন। ঈদের যে কালেকশনগুলো আপনারা এখন থেকে কিন্তু মানে ঈদের কালেকশন স্টক করা শুরু হয়ে গেছে। অনেকেই কিন্তু ঈদের কালেকশন মানে করতেছেন, কিন্তু আপনারা কিন্তু আমাদের শপে আসেন, ইনশাআল্লাহ ঈদের কালেকশন পেয়ে যাবেন এখনই।
ওয়াও,
এটা কিন্তু আপনার বারিশ, বারিশ এটা কিন্তু আপনার সব সময় চলে, 12 মাস চলে বারিশ।
এই যে দেখেন, এই হচ্ছে এটার বারিশটা। আচ্ছা,
এগুলোর প্রাইসও কম, এগুলো কিন্তু আপনার বারিশ অরিজিনালটা পেয়ে যাবেন 1500-1600 টাকার ভিতরে পেয়ে যাবেন। এই দেখেন ইন্ডিয়ান কটনের ভিতরে, হ্যাঁ এটা অরিজিনাল, এটাও কিন্তু আপনার এরকম বোরিং করা আছে।
ওয়াও, এটা কটনের ভিতর, এটাও অরিজিনাল, এটাও অরিজিনাল। এটা হচ্ছে বোরিং কাজ, তাই না?
হ্যাঁ, বোরিং কাজ।
এই যে এটা সম্পূর্ণ বোরিং এর কাজ। আর
এগুলো কটনের ভিতরে, ওড়নাগুলো এরকম বোরিং হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
ওড়নাটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস কিন্তু।
ইন্ডিয়ান অনেক কালেকশন আছে আমাদের, আপনারা আসলে দেখতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো আপনার এটা একটা আপনার ইন্ডিয়ান কালেকশন।
মানে আপনাদের কাছে একদম হচ্ছে বুড়ি থেকে ছুরি সব বয়সী মেয়েদের কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে মোটামুটি সব রকম কালেকশন পাবেন। একটা শপে যেরকম কালেকশন দরকার, কোয়ালিটি ফুল জিনিস দরকার, ইনশাল্লাহ আমাদের সব ভিজিট করবেন, আপনারা সব পেয়ে যাবেন।
যারা হচ্ছে ব্র্যান্ডেড কোয়ালিটির ড্রেস নিয়ে বিজনেস করতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন।
হ্যাঁ
তারা এটা হচ্ছে খুব সুন্দর একটা বোরিং এর কটন ড্রেস, এটাও ইন্ডিয়ান।
হ্যাঁ, কটন ড্রেস, হ্যাঁ এটা ইন্ডিয়ান। আপনারা কিন্তু অবশ্যই এই ড্রেসগুলোতে কালার পেয়ে যাবেন।
আচ্ছা
এগুলো কিন্তু ক্যাটলগের মাল, 6টা করে কালার হবে কটনগুলো।
আচ্ছা, এই হচ্ছে এটা ওড়নাটা, এটা সম্পূর্ণ কিন্তু কাটওয়ার্ক এবং হচ্ছে বোরিং করা পিওর কটনের ভিতরে, তাই না?
এই দেখেন, এগুলো আমাদের কপি বিবেকের, ঠিক আছে।
আচ্ছা, এটা বিবেক। এগুলো তো আপনাদের দেশীয়, তাই না?
এগুলোর প্রাইস কম আছে আরই, হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে।
নিজস্ব প্রোডাক্ট। ওকে,
এগুলো কিন্তু আপনারা প্রাইস বলেই দিই, হোলসেল 990 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে? একটা প্রাইস বলে দিলাম।
মানে এত সুন্দর লাক্সারি একটা ড্রেস 990-তে দিচ্ছেন।
জি, এটা।
ভিউয়ার্স, এগুলো কিন্তু খুচরা বাজারে কম প্রফিট করে সেল করলেও 1350-1400 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
তারপর দেখেন সাদাবাহারের অনেক কালেকশন পাবেন, বুটিক্সের অনেক কালেকশন পাবেন।
সাদাবাহার। আচ্ছা, বর্তমানে সব থেকে ফেমাস একটা ব্র্যান্ড হচ্ছে সাদাবাহার। তো আপনারা কিন্তু সাদাবাহারের অনেক চমৎকার কিছু ডিজাইন পেয়ে যাবেন।
এগুলো কিন্তু আমাদের সাদাবাহারের কপি, ঠিক আছে? একদম প্রিমিয়াম কোয়ালিটির উপরে যে কাজ করা, ঠিক আছে? একদম এরকম হবে, নিচে কিন্তু, হ্যাঁ নিচে কিন্তু এরকম দেখেন প্যানেলে কিন্তু কাজ করা আছে, দেখেন একদম কিন্তু বোরিং কাজ করা, একদম পিটানো কাজ করা, ঠিক আছে?
আচ্ছা, এরকমের কাজ করা হবে। ওকে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু বোরিং এর কাজ করা। আচ্ছা,
এগুলো কিন্তু আপনার প্রচুর কালেকশন আছে সাদাবাহারে আমাদের। আর কটনের চাহিদাটাই কিন্তু বেশি, আবার জর্জেটের চাহিদাও বেশি। অনেকে কিন্তু কোয়ালিটিফুল জিনিস চান, অবশ্যই আমাদের সব ভিজিট করবেন ইনশাল্লাহ।
এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
ইনসাফে আসলে আপনারা সব রকম কালেকশন পেয়ে যাবেন।
এই
আর প্রত্যেকটা সালোয়ার কিন্তু 2.5 গজ, প্রত্যেকটা সালোয়ারের কাপড় হবে 2.5 গজ, সবার হবে, যত হেলদি হোক লং হোক ইনশাল্লাহ সবার হবে।
আচ্ছা আচ্ছা, এই যে সাদাবাহার বুটিক্স গুলো, এগুলো কতগুলো ডিজাইন আপনারা দিতে পারবেন?
আমাদের বুটিক্সের প্রাইসটা 650 টাকা থেকে শুরু, আর সর্বোচ্চ সাদাবাহার 1200, 1100, 1250 এরকম, মানে হোলসেল প্রাইস।
আচ্ছা, ডিজাইন কতগুলো আছে আপনাদের কাছে?
ডিজাইন আছে 2000 উপরে ডিজাইন আছে আমাদের।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা।
এটাও একটা সাদাবাহারের একটা ড্রেস, ঠিক আছে?
আর এগুলো কিন্তু বিশেষ করে হচ্ছে ওড়নাগুলো এত গর্জিয়াস, সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর।
এরকম ওড়নাগুলো প্রত্যেকটা এরকম কাটওয়ার্ক করা হবে, ঠিক আছে? একদম পিটানো কাজ করা, ঠিক আছে?
আচ্ছা
তারপর কালেকশন পাবেন এখানে দেখেন, এই যে
আচ্ছা ভাই, এই যে এখানে যে এরকমের পেডি করে রেখেছেন, এগুলো কি সেল হয়ে গেছে?
এগুলো আমাদের প্রত্যেকটা সেল করা, এগুলো কিন্তু পাইকারি সেল হয়েছে, ঠিক আছে?
মানে যারা অনলাইনে পারচেজ করবে এরকমের পার্সেল গুলো চলে যাবে, তাই না?
এরকম পারচেজ করে দিয়ে দিব। হ্যাঁ, এগুলো জমজমের কালেকশন, প্রিমিয়াম জমজম যদি চান, কোয়ালিটি ফুল, রং কালার গ্যারান্টি, master copy.
আচ্ছা, এগুলো হচ্ছে জমজম। আচ্ছা, মানে এটা master copy.
হ্যাঁ, অরিজিনাল তো অনেক প্রাইস অনেক বেশি, এটা কিন্তু মাস্টার কপি।
আচ্ছা
এই জমজম কিন্তু মানে গ্যারান্টি আছে।
আচ্ছা ভিউয়ার্স, আপনাদের এতটুকু বলি, আপনারা অরিজিনাল জমজম এবং হচ্ছে যে ভাইয়াদের মাস্টার কপি পাশাপাশি রাখলে কিন্তু না বলা পর্যন্ত কিন্তু বুঝতে পারবেন না কোয়ালিটি কোনটা কিরকম।
না, আমরা কিন্তু 100% রং গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা
আরো প্রচুর কালেকশন আছে, এই যে এখানে দেখেন এই প্যাটেল গুলো পাবেন, এগুলো প্যাটেলের কালেকশন। হ্যাঁ, আপনার আরো কালেকশন আছে, এই যে প্যাটেলের কালেকশন,
আচ্ছা, মানে আপনাদের কাছে এখন নতুন যুগে হচ্ছে প্যাটেলও পেয়ে যাবে, তাই না?
প্যাটেলও পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর এই যে দেখেন এগুলো জমজম, এগুলো স্যাম্পল রাখা হয়েছে।
আচ্ছা,
আপনারা যদি কোনো ডিজাইন আমাদের কাছে 1000 পিস চান, আমরা কিন্তু 1000 পিসও দিতে পারবো। এই দেখেন এগুলো সব জমজমের কালেকশন।
এগুলো সবই জমজম বুটিক্সের কালেকশন।
তারপর এগুলো সব বুটিক্সের কালেকশন। এই যে বুটিক্সের একটা কালেকশন দেখাই,
আচ্ছা, আমরা কিন্তু ভিডিওতে জাস্ট 1% প্রোডাক্ট দেখাইছি, তাদের হিউজ কালেকশন আপনারা যদি দেখতে চান অবশ্যই কিন্তু ভিডিও কলে দেখার সুযোগ আছে।
এই যে বুটিক্সের যে কালেকশনগুলো এরকম, এগুলো কিন্তু সর্বনিম্ন 650 টাকা থেকে শুরু
মানে এত সুন্দর ড্রেসগুলো 650 থেকে শুরু হবে।
হবে এবং আপনার 890, 990 বিভিন্ন প্রাইস আছে বুটিক্সের।
আচ্ছা, তো ভাই যারা সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
আমাদের লোকেশনটা আবারও বলে দিই, ঢাকা স্বনামধন্য মার্কেট, লায়ন টাওয়ার, লায়ন টাওয়ার লিফটের 10-এ আসবেন, পুরো ফ্লোরে কিন্তু আমাদের।
আচ্ছা
তারপরে যদি কেউ না চিনেন স্ক্রিনে নাম্বার ফোন দিবেন, আমরা বলে দিব। এটা কিন্তু আমাদের ইনসাফ ফেব্রিক্সের প্রধান শাখা, ইনসাফ ফেব্রিক্সের প্রধান শাখা লায়ন টাওয়ার লিফটের 10, ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 10।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা অনলাইনে পারচেজ করবে সেক্ষেত্রে কিভাবে?
আর যারা অনলাইনে পারচেস করবে তারা কিন্তু অবশ্যই আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি ভিডিও কলে দেখতেও পারেন, আপনারা শপও ভিজিট করতে পারেন।
আচ্ছা,
আর না আসলে কিন্তু আমরা কন্ডিশনে সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি।
কন্ডিশনে।
1000 টাকা 2000 টাকা অ্যাডভান্স দিবেন, আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে দিব।
ভিউয়ার্স, এই যে 1000 বা 2000 টাকা যে সিকিউরিটি মানিটা নিচ্ছে, এটা কিন্তু আপনার মেইন যে ব্যালেন্সটা আসবে সেখান থেকে মাইনাস করে আপনার মাইনাস করে দেওয়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, কারণ অনেকেই অর্ডার করার পরে অনেকেই আপনার মাল রিসিভ করে না, তখন এই যে আমাদের একটা প্রবলেম হয়, এই জন্য আমরা এই গ্যারান্টি মানিটা রাখি।
আচ্ছা আচ্ছা, তো আর যে প্রোডাক্টগুলো সেল করতে পারবে না সেটা এক্সচেঞ্জের অপশন আছে।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু এক্সচেঞ্জ অপশন আছে। যদি আপনার কোনো প্রোডাক্ট সেল না হয় সেক্ষেত্রে একটা সময় আছে, এর ভিতরে আপনি নতুন চেঞ্জ করে নতুন নিতে পারবেন।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।